হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আমার আজকের রেসিপি আমুদি মাছের ঝাল, বেগুন দিয়ে আলু দিয়ে আমুদি মাছের ঝাল করছি। দেখো, সবার প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজ ভাজা করে নিয়েছি, তারপরে বেগুনগুলো দিয়ে ভাজা করেছি। এবার আলুগুলোকে আমি একটুখানি ভাপ দিয়ে জলে একটু ফুটিয়ে জলটাকে ফেলে দিয়েছি। কেন, যেহেতু আমি সুগারের পেশেন্ট, আমার আলুটা ডাইরেক্ট খাওয়াটা ঠিক নয়, একটু ভাপ দিয়ে জলটা ফেলে নিই আমি ওর জন্য। আর কত আলু ছাড়া খাবো বলো তো, দুজন মানুষের জন্যে কত আলু ছাড়া করবো রান্না? সবসময় করতেও ভালো লাগে না, শরীরও তো ভালো লাগে না না সবসময় করতে। এবার আলু বেগুন সব একসঙ্গে আমি পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। এবার আমি মশলা দেব, নুন দিচ্ছি পরিমাণ মতো। আর এখানে দেখো মাছগুলোকে আমি ভেজে রেখেছি, নুন পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দেব হলুদ, দেব একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো, এবার দেবো কাঁচা লঙ্কা পেস্ট। এই দেখো কাঁচা লঙ্কা পেস্ট। এইবার আমি কষিয়ে নেব মশলাগুলোর সঙ্গে আলু আর বেগুনটাকে। আর এখানে কুকারে দেখো মুগ ডাল করেছি মূলো দিয়ে। এই দেখো কুকারে মুগ ডালটা করা রয়েছে, মূলো দিয়ে মুগ ডাল করেছি। আর মাছের ঝোল, আর আগের দিনের একটু পালং শাক আছে, সরি, আর একটুখানি করেছি চাল কুমড়ো আলু দিয়ে ভাজা, সরি চাল কুমড়োর খোসা দিয়ে আলু দিয়ে ভাজা। তোমরা কারা কারা ভালো খাও চাল কুমড়োর খোসা আলু ভাজা একটু কমেন্ট করে জানাবে। আর আমুদি মাছ কে কে ভালো খাও সেটা একটু কমেন্ট করে জানাবে। আর বেগুন দিয়ে আলু দিয়ে আমুদি মাছের ঝালটা খেতে বন্ধুরা খুব ভালো লাগে, তাই আজকে বেগুন নিয়েছি বাড়ির ওপর থেকে, বেগুন দিয়ে আমুদি মাছ দিয়ে একটু ঝাল করে নিলাম। শুধু আলু দিয়েও আমি করি, যেহেতু বেগুনটা নিলাম ওই জন্য বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝালটা করলাম। দেখো বন্ধুরা জল দিয়ে দিয়েছি, এবার একটুখানি মিষ্টি দিয়ে দেবো। তোমরা তো জানো আমার সব কিছু রান্নার মধ্যে একটু মিষ্টির ছোঁয়া থাকবে, নালে আমার খেতে ভালো লাগে না। আমি একটু সব কিছুতেই মিষ্টি দিই বন্ধুরা, দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো, কড়াইটাকে ঢেকে দেবো। এই যে ঢেকে দিলাম, ফুটে উঠলে তারপরে আবার ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, দেখো ঝোলটা আমার ফুটে উঠেছে। এই মাছগুলো আমি আমুদি মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। বেশিক্ষণ ফোটাবো না আমুদি মাছগুলো দিয়ে, তাহলে আমুদি মাছগুলো নরম তো, বেশিক্ষণ ফোটালে পরে কী হয়, ভেঙে যায়। সামান্য একটু ফোটাবো, ফোটালে গ্যাসটাকে আমি অফ করে দেবো। ঝোলটা খেতে খুব ভালো হবে, যেহেতু বেগুন দিয়ে আলু দিয়ে করা হয়েছে, হেভি লাগবে খেতে।
আর একটুখানি ঢেকে দিচ্ছি। আর এই দেখো, তোমাদের বললাম না মুগ ডাল করেছি, এই দেখো মূলো দিয়ে মুগ ডাল করেছি। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও বন্ধুরা। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।